সালাম দিলে দাঁড়ায় পড়ছে দুই ভাই একই সঙ্গে। দাঁড়ায় পড়ে বুকে তো কার্ড ঝুলানো, কার্ড দেখে বলতেছে যে are you journalist? বললাম যে হ্যাঁ আমি জার্নালিস্ট। ও কি চাও? তা আমি বললাম যে একটু কথা বলতে চাই। বললো ইন্টারভিউ? আমি বললাম না ইন্টারভিউ না, জাস্ট দুই ভাই পরস্পর সম্পর্কে দু চারটা লাইন যদি বলতেন তাহলে আমার একটা স্টোরি হতো। তো আমার কাকতি মিনতি ভঙ্গি দেখে যেভাবে হোক আর কিছুটা ইংলিশ কিছুটা হিন্দি মিলায় বলছি, তো আমি তো ইংরেজি পারি না ওইভাবে। ফলে ওনরা কেন যেন গলে গেছেন, দুজনে লবিতে বসলেন, বসে বেশ খানিকক্ষণ কথা বললেন। দেখেন সাংবাদিকের কাছে কিন্তু 8-10 মিনিট কথা অনেক, সেখানে ওনরা আমার সঙ্গে অলমোস্ট 10-15 মিনিট কথা বললেন। খুব ভালো একটা স্টোরি হলো। ওই দিন গিয়ে সুব্রতারে বললাম দাদা এই ঘটনা। সুব্রতা বললো সাবাস, একটা কাজের কাজ করে ফেলছে, আবার যা তাহলে কালকে। পরদিন গেছি, ইন্ডিয়ার এই টার্গেট করছি যে ইন্ডিয়া থেকে যেহেতু এত সুন্দর একটা জিনিস পাইছি, নেক্সট ইন্ডিয়ার আরেকজনকে। এর মধ্যে দেখি ধোনি ঢুকতেছে, ধোনির অ্যাপ্রোচ করলাম, সাহস নেই, এবার আর অত বুক কাঁপতেছে না। ধোনি বেশ ভদ্রভাবেই বলল যে না আমি এভাবে কথা বলবো না, তুমি যদি কথা বলতে হয় ম্যানেজমেন্টের সঙ্গে প্রসেসের ভিতর দিয়ে আসো। এটা একটা ভদ্র ওয়ে, এভাবেই রিফিউজ করে সাধারণত ক্রিকেটাররা। ওয়েট করতেছি, একটু পরে দেখি যুবরাজ আসছে। যুবরাজ আমাকে যে সম্বোধনটা করলেন সেটা হচ্ছে এফ ওয়ার্ড দিয়ে একটা অফ বললেন, যে ড্যাশ অফ, ওনার সামনে থেকে সরে যাও। বুঝতে পারতেছেন কি শব্দ বলছে? তা আমার নয়, সুব্রতা সব উপদেশ সত্ত্বেও কান টান গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে মানে কোথায় লুকাবো, এবং বেশ কয়েকজন ক্রিকেটার, আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন ক্রিকেটার তখন লবিতে দাঁড়ানো, তারা তো ততদিনে মোটামুটি আমার চিনে গেছে, নাম না জানলেও জানে যে এটা বাংলাদেশি একটা রিপোর্টার, প্রথম আলোতে কাজ করে, আর প্রথম আলোতে কাজ করলে সবাই দ্রুত চিনে ফেলে। ফলে আমি লজ্জায় কোথায় লুকাবো বুঝতেছি না, লবির এক কোনায় গিয়ে দাঁড়ায় রয়েছে যে বাইরে বাইরে আসতে আর কিছু দরকার নাই, এখন এখান থেকে যান নিয়ে বেরোতে পারলে বাঁচি।